আমি গেছি ঠাকুরগাঁ, এক হুজুর করছে, হুজুর দেশের রাস্তাঘাটে এত জাম কে? কিসের দাম? কয় C N G, auto rickshaw, auto van, লসিমন, করিমন, ভোটভুটি। আমি এই শোনো, তুমি জানো এই এটাও সরকার দায় দায়ভার এড়াতে পারবে না। সৌদি আরবে যান, কোনো হুন্ডা চোখে পড়বে না, দিনে দুই একটা হুন্ডা চোখে পড়বে সৌদি আরবে। খালি কার কারু কোনো ভাবনা নাই, অটো নাই, চার্জার নাই, ভ্যান নাই, সাইকেল নাই, কিচ্ছু নেই। কারণ কি জানেন? ওই দেশের মানুষ বিদেশি সকল দেশে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান এটা সরকার দেয়। কতক্ষণ সরকার এটা জনগণক দেয়, সেই জন্য ওর টেনশন নাই। আর এটি সরকার জনগণের থেকে চুষা খায়। হ্যাঁ, কতক্ষণ সরকার যদি দিত, জনগণ এত রিক্সা ভ্যান কিনতো না, রাস্তা ফাঁকা হয়ে পড়ে থাকতো। কারণ কি, মানুষ এখন বাঁচার তাগিদে করছে একটা এক বিঘে ভেঙে কট থুয়ে একটা চার্জার, একটা অটো রিক্সা কিনে, তাও ডেলি যদি একশো হয় খরচ বাদ দেয়, চার দিন পর হাট চারশো টাকা, তাও সোল পড়লে হাট বাজার করে বাঁচবো। সেই জন্য এগুলো গাড়ি কিনে দুই টিপের জন্য সাত মাথা রেল গেটত সিএনজি আলা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। সেগুলো বুদ্ধি দিচ্ছে না, ওই করছে এগুলো হুজুরক টাকা নেয়, এ নেয়। এই কথাগুলো করছে কি জানেন? যার বছরে চারটে দাওয়াত পায় বক্তৃতার, সেগুলো হুজুর এগুলো লাগিয়েছি। আজও ষাটটা দাওয়াত লিবার পারিনি, তিন মাস হলেও ডায়েরি বুক। পাগল, আমরা তো টাকা লিয়েছে দুয়ার জীবনে টাকা চাই না, কত হুজুর লেন ষাট হাজার, আবার বুদ্ধি দিচ্ছে কাটে দিয়ে আমার ডালেন, কে তোর কাটে দিলে মানে কারণ নাকি? কথা কান। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, না রহি তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সে হারানো সম্মান। বীর মুসলমান। এবারে ভলিউম কমে দিল কে? এই মাইক গেল কোনটি গেল? দাও ভলিউম দাও তো, কুনবেন কিবেন করে দেয়, বুঝছ? একবার সব সময় একশো একশো থাকা লাগবে। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভাই কাঁপিত কাঁপিল বেঈমান, যদি কন মারহাবা, দৌড়ে সে হুঙ্কার কররে তোল পার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন যদি বিজয় থাকতো কোন মানুষের খাওয়া পড়ার দুঃখ অভাব হতো না।
কোরআন কায়েম করবো না, খালি মূর দোষ এই হুজুর কেড়ে কি। ওই জন্য মনের দুঃখে আমি করছি, আমার এলাকা তো করছি, তোর বেটা একটাও নেই জানাজা করার জন্য, কেউ নেই। আমাকে জোর করে তার ঢুকে দেয়, করেন হুজুর জানাজা। আমরাও ওকে ক্যাপাসিটি শিখে গেছি, খালি আল্লাহ করে খাড়ায় থাকবো, মুখ নরম, একটা দোয়া করবো না, ফাটা বাটা। হ্যাঁ কথা বললে দোয়া মুখস্থ করতে মাথার রগ সেনু হয়ে গেছে। ঠিক একটা দোয়া কুনুত মুখস্থ করা, এই যে মসজিদ, কতগুলো মসজিদ আছে, শতকরা পাঁচজন মসজিদের মোতাল্লি খালি দোয়া কুনুত কবার পারবি, আর পঁচানব্বই জন মোতাল্লি দোয়া কুনুত করতে পারবে না। হ্যাঁ, চারটা অজুর ফরজ সিরিয়ালি কোয়ার মরদ নাই, গোসলে ফরজ ধরলে কয় নয়টা। জানাজা ষাট বছর হলে কমপক্ষে দুইশো জানাজা করছে একটা মানুষ, ওই কোনো যায় না জানাজা নিয়তি তো জানি না আরবি দিয়া, সানাও পড়তে গেলে জাল্লা সানাউকা কবার পারে না, কোনটি কি করছে মনে মনে আল্লাহ ভালো জানে। তাহলে এই জিনিসগুলো হাফেজ করে মৌলবি করে শিখতে কষ্ট হয়নি ভাই কন্ত? তাহলে শিলা এগুলো কত কবে না। মোট বেতন প্রাইমারি মাস্টার দিচ্ছে, ওই অফিসার করে দিচ্ছে, পুলিশ হোক দিচ্ছে, ডিসি দিচ্ছে, এসপি দিচ্ছে, সব ওরাই খাচ্ছে। ঢাকার যে কজন বসে আছে এরা খালি টাকা খাচ্ছে, আর এই গরিব করতে তোরা ধান লাগা, আমাকে ভাত দে। জনগণের খালি জোট করলে ওরা ঢাকার থেকে বাড়ি ঘর বেচিয়ে খায়া ফকির হইতে আসা লাগবে। ওগুলো সব আমরা জানি। উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পরীক্ষা দিছি, আর ছিয়াত্তর সনে এই ঠ্যাঙ্গা মারার হোসনিয়ারা ওই ছেলের থেকে মেয়ে হসে। ছিয়াত্তর সনে আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনিয়ারা ছিয়াত্তর সনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেলের থেকে মহিলা আছে, উনি আর আনসার দুইজন মিলে। এমন কোনো পায়খানা নাই কোনো থানা ইউনিয়নত যে সেটি ঠ্যাঙ্গা মারার জায়গা নেই। এই দেলোয়ার ভাই কথা কোন টাকা। আর আমি এনা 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 গরু পাললে বাড়ি করলে এনা গাড়ি কিনলে কয় পাইলো কোনটি রে, তোর বাপ যে চায় কি কত কোন টাকা। মানে এগুলো হচ্ছে হিংসা। হুজুরা সাইকেল নিয়ে যাবি উল্টে পড়ে মরবি, ওটি খুঁজে মাটি দিতে চলে যাবো, সেই দিন শেষ। কথা কি আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন বিচার হয়ে জাহান্নামে যাবে একদল, জান্নাতে যাবে একদল। জান্নাতীরা দেখতে পাবে জাহান্নামীদেরকে, তারা বলবে আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধে তোমরা সাকার নামক জাহান্নামে প্রবেশ করেছো? তারা বলবে, ও আল্লাহর বান্দারা, আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। যারা পৃথিবীতে নামাজ কায়েম করে না, এরা নির্ঘাত আল্লাহ ইজ্জতের কসম, এরা রসুলের দলত থেকে বহিষ্কার। কার দলত থেকে? রসুলের দলত থেকে বহিষ্কার। আমার আল্লাহর নবী বলেছেন, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো ওই ব্যক্তি আমি রসুল আমার উম্মতে আমার দলভুক্ত নয়। জোরে বলুন ঠিক কিনা? তাহলে বলুন তো, এই বাংলাদেশে কতগুলি বেনামাজি আছে? যদি গ্রামে গ্রামে তন্ন নিয়ে তদন্ত করে যদি তালিকা করা হতো, এক একটা গ্রামে কমপক্ষে তিনশো, দুইশো, দেড়শো, নিচে পঞ্চাশ জন বেনামাজি আছে। কিন্তু ইমামের মুয়াজ্জিনের কওয়ার উপায় নাই। যদি কয় ইমাম মুয়াজ্জিনের ওই দিন জুম্মাত আসা বন্ধ। নামাজিরও নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন, যারা নামাজ পড়লো তারা আমার উম্মত। সুবহানাল্লাহ। যারা নামাজ আদায় করে না, বাইনাল আবদে বাইনাল কুফরে তরকুস সালাত, যে ব্যক্তি বান্দা আর কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয় করতে চাও, তাহলে আল্লাহ রসুল বলছেন তুমি নামাজ কায়েম করো। আল্লাহু আকবার। তাহলে নামাজ কি আমাদের এই ছেলেদেরকে নামাজ পড়ার দায়িত্ব কি তবলিগের, জামাতের, পীর সাহেবের, মাদ্রাসার হুজুর, মসজিদের ইমামের? না, নেভার। নামাজকে কায়েম করবে কোরআনকে বলতে হবে কথা ঠিক কিনা? কি কি হবে? চুপ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের শাসনভার হাতে পাও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা দফা চালু করবা। এক নাম্বার নামাজের আইন, দুই নাম্বার জাকাতের আইন, তিন নাম্বার ন্যায়ের আদেশ, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ। এই চারটি দফা পৃথিবীর কোন সরকার জমিনে যদি চালু করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন।
রাষ্ট্র শক্তি ছাড়া নামাজ কায়েম হবে না। কার কথা ভাই? কার কথা? না, এটা আমাদের কথা। আল্লাহ নিজে বলছেন সরকার লাগবে নামাজ কায়েম করা। সরকার যদি আইন করে যে আজ থেকে নামাজ বাংলাদেশে কায়েম করা হলো, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, ওই গ্রামে যারা বেনামাজি আগামীকাল আটটার মধ্যে নন্দীগ্রাম থানার ওসির কাছে তালিকা দিয়ে দেন। চারটে বিশে ফজরে আজান, তিনটের মধ্যে বেনামাজির বাপ, বেনামাজির বউ, বেনামাজির স্বামী যেগুলো আছে এগুলো ডেকে তুলবি, এই ওঠো, তোমার কি বছর এই একদিনে চারশো বিশ টাকা জরিমানা দেওয়ালি ফেতরা পরিমাণ সত্তর টাকা, বেতের শুদ্ধ ছয় অক্ত চারশো বিশ, আর আড়াই ঘন্টা করে হাজত। তুমি যদি জরিমানা দেওয়ার পরও শুয়ে থাকো, আর হাজত যদি পনেরো ঘন্টা খাটতে পারো একদিনে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে তুমি শুয়ে থাকো। আর যদি শুয়ে না থাকো, যদি জরিমানা দিবেন না পারো, জেল খাটতে না পারো, তাহলে তুমি অজু করে মুয়াজ্জিনক ডাকিলে মসজিদ দাও। এটা কার নির্দেশ? আল্লাহ আইন করে নামাজ পড়াবার কথা। আজান হওয়া লাগবে না, রাত তিনটার সময় মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও হবি, ওই হাকিমের বাপের বাড়ি। পঞ্চাশ দিন একবারে চিৎকার করবি, তখন দেখবেন মুয়াজ্জিন সাহেব বলে, তোরা চিৎকার কর কি হচ্ছে? কয় আজান দেবেন না। তোর মুয়াজ্জিন করে আমি তো অ্যালার্ম দিয়ে থুজি, আমাকে চারটে দশে চেতন করে, তুই কেবল তিনটে তোর মাথা খারাপ করছে, চলেন অজু করে জুম্মাত বসে থাকবো। ওরা জানে মুয়াজ্জিনের ডেকে নিয়ে গেলে উনি আর আমাকে নাম দিবে না। মানে এটা তো সরকারি আইন, তুমি জুম্মার ইমামতি করবে, তুমি মিম্বরি করবে, এক করবে, ও করবে, সব করবে, কিন্তু আল্লাহর আইন কায়েম হলে যে নামাজ কায়েম হবে। আপনার বেটা যদি নামাজি হয়, আপনার জন্য দোয়া করবে কবরের পাশে দাঁড়িয়ে, চল্লিশ বছরে কবরে আযাব আল্লাহ মাফ করে দেবে। আপনি এই সন্তান আমি বানাবে পারছি না তো, তাহলে আপনি এই কথা কইলে কি আমরা রাজনীতি করলাম? এটা কার কথা? তাহলে এই জাহান্নামে যারা যাবে তাদেরকে বলবে, ভাই তাহলে তোমাকে এক নম্বর অপরাধ কি? কয় লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না। যারা নামাজ আদায় করবে না নির্ঘাত তারা কিয়ামতের বিচারের পর কোথায় যাবে? সাকার নামক জাহান্নামে। ওই সময় যা কান্দে কাটে লাভ, তাহলে বাঁচে থাকতে দৌড়ান লাগবি। কি কথা কোন টাকা? দুই নম্বর, তারা বলবে ভাই আর কি অপরাধ? তারা বলবে ওয়ালাম নাকুনু তুতিমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দেই নাই, খাতে দেই নাই, তাদের ব্যাপারে ভ্রুক্ষেপ করি নাই, খোঁজ খবর নেই নাই। মাশাআল্লাহ, এই চাপিলাপাড়া গ্রামে আমার প্রায় দুই বছর হয়ে যাচ্ছে ইমামতির বয়স। আমি ছয়চল্লিশ বছর ইমামতি করি এই মসজিদে বিভিন্ন জায়গাত। এই মসজিদে গত রমজানের প্রথম দিনের আগেই আমরা সাড়ে সাতাশ হাজার টাকার বুট খুরমার খুসরে গোড় কিনা এই বাংলাদেশ এই চাপিলা পাড়ার গ্রামে যত গরিব ছিল তালিকা করে মোতাল্লির মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছায় দিয়েছে।
যারা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করলো, আমার নবী বলেছেন কিয়ামতের দিন ওই লোকগুলি আল্লাহর জান্নাতে যাবে। এই নন্দীগ্রামে দুইশো বারোটা গ্রাম, একুশটা গ্রাম অমুসলিমের গ্রাম, অমুসলিমের একুশটা বাদ দেন, দুইশো বারোটা গ্রামের ভেতরে একুশ গ্রাম বাদ দিলে প্রায় দুইশো কত হচ্ছে, একশো নব্বই আটান্ন অষ্টানব্বই কিংবা একশো বিরানব্বই হয়। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই নন্দীগ্রাম উপজেলায় একশো আশিটা গ্রাম যদি এইভাবে টাকা উঠাইয়া গরিবদের হাতে যদি ঈদের একদিন আগে, রমজানের একদিন আগে যদি এই ঈদ সামগ্রী আর যদি রোজার সামগ্রী দিয়ে দেওয়া হতো, আল্লাহর ইজ্জতের কসম গরিবেরা নির্বিঘ্নে রোজা করত, কিয়ামতের দিন তামাম ইমানদাররা জান্নাতে যাইত। কিন্তু কেউ দিচ্ছে না। ধান কাটতে খালি মাচার উপর খালি গুনিচ্ছে, কেবা কি দাম গেল আজরা? কি আমাকে লাগে সার আল্লাহ কোরআনে সার্কুলার দিয়েছে, ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পরে আমার হক আমাকে দিয়ে দাও, মাচার থাকতে দিতে হবে, তালার তোলার আগে আপনাকে ওসর দিতে হবে ধানের। আপনি তিরিশ মণ ধান পান, দিতে হবে, এটা আল্লাহর সার্কুলার। কয়জন মানুষ আমরা দিচ্ছি? ইতিম ইতিম গরিবের যখন ভিক্ষা করে যাচ্ছে মানুষ, আমার ভালো মানুষ বাড়ি মধ্যে করছে বা হাত আদান নেই, আরেকজন করছে মাফ করো, তোর কাছে তুই কি অপরাধ করছিস মাফ চাচ্ছ? এই কথা বল। চার টাকার ফেতরা তার দুই টাকা করে দুই টাকা করে দিয়ে দিয়ে দশ পাক দিয়ে ফকির ঘুরে ঘুরে হাফসা করছে, তোর ফেতরা তোক দিয়ে গেল, জীবনে তোর বাড়িতে আসবো না। এই কথা বল। কি গরিব মানুষের চারটা চারটা খাত, একটা ওসর, একটা জাকাত, একটা চামড়ার টাকা, একটা ফেতরার টাকা। এই চারটা খাত যদি বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার হতো, একটা মানুষ কিস্তির কাছে যাওয়া লাগতো না।